চক ধরার নিয়ম হচ্ছে আরবি লেখার সময় আমাদের যে বৃদ্ধা আঙ্গুল আছে এই বৃদ্ধা আঙ্গুল চকের উপরে থাকবে, আর এই দুই আঙ্গুল, যে দুই আঙ্গুল দিয়ে আমরা সেলফি তুলি বা মাদ্রাসার ছাত্ররা ওয়াশরুমে যাওয়ার জন্য ছুটি চায়, এই দুই আঙ্গুল থাকবে চকের নিচে আরবি লেখার সময়, যেমন এইভাবে। আর ইংরেজি এইভাবে, ঠিক আছে, বৃদ্ধাঙ্গুল উপরে, এই দুই আঙ্গুল নিচে। আর ইংরেজি লেখার সময় বৃদ্ধাঙ্গুল থাকবে নিচে, আরবিটার উল্টা আর কি, বৃদ্ধাঙ্গুল থাকবে নিচে, আর যে এই দুই আঙ্গুল আছে এই দুই আঙ্গুল থাকবে উপরে, এভাবে, ঠিক আছে। ইংরেজি যেমন আই, আমরা যে আই লিখি, এই যে আই, ঠিক আছে, বৃদ্ধাঙ্গুল নিচে আছে, I, H, L ইত্যাদি। এরপর হচ্ছে বাংলা। বাংলা লেখার সময় চকটা থাকবে এভাবে লম্বা, আর আঙ্গুলগুলো থাকবে দুই সাইডে, যেমন ব, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কায়দায় আকসারিয়া, অধিকাংশ সময় চকটা এভাবে থাকে, কিছু কিছু সময় চকটা একটু ব্যতিক্রম হয়। বাকি অধিকাংশ হরফ লেখার ক্ষেত্রে, হরফ বর্ণ লেটার লেখার ক্ষেত্রে আমি যেভাবে চক ধরার পদ্ধতি দেখাইছি এভাবে অধিকাংশ সময় এভাবেই থাকে। এখন আমরা শিখব আলিফ। আলিফ লেখার সময় চকটা কিভাবে ধরবেন দেখেন, আমরা সব সময় চক দিয়ে যখন একবার লিখবো অথবা দাগ দিব তখন চকের এখানে একটা দাগ পড়বে, দাগ, এই জায়গায় একটা দাগ পড়বে। আপনাদের হাতের চকটা দেখেন যারা লিখছেন এখানে একটা দাগ আছে, হ্যাঁ, এই দাগ দিয়ে সব সময় লিখবেন। এই দাগটা দিয়ে যখন এখন লিখবেন তখন এই দাগটা এখানে থাকবে না, সাইডে চলে যাবে, যেখানে যাইবে ওই জায়গা দিয়ে আবার লিখবেন। এই দাগ দিয়ে যদি লিখেন, এখানে একটা ভাঁজের মতো পড়ছে, এই ভাঁজ দিয়ে যদি লিখেন তাহলে লেখাটা বেশি ক্লিয়ার হবে, ফ্রেশ হবে। আচ্ছা, এখন আমরা শিখব আলিফ। আলিফ লেখার ক্ষেত্রে চক ধরার নিয়ম হচ্ছে ওই যে আরবি লেখার ক্ষেত্রে যেভাবে চক ধরছেন ওইভাবে চক ধরবেন, কিন্তু আলিফটা লিখবেন আমরা ছোটোবেলা শিখছি সোজা লেখা, সোজা উপর থেকে সোজা নিচে নামাই দিছি। এটা আমাদের ছোটোবেলার আলিফ ছিল, এটা তাও একটু একটু বাঁকা হয়েছে কিন্তু আরও সোজা ছিল। ছোটোবেলার আলিফ একদম সোজা ছিল, কিন্তু এটা এখন আর চলে না, এখন আপডেট হয়েছে, আপডেট হইয়া সোজা আলিফ বাঁকা হয়ে গেছে। তো কিভাবে লিখবেন, চকটা এইভাবে বাঁকা করে ধরবেন, দেখেন ব্ল্যাকবোর্ডে দেখেন, বাঁকা কইরা ধইরা চকটারে যে বাম দিক থেকে ডান দিকে বাঁকা কইরা একটু হালকা গোল টাইপের, গোল হবে না কিন্তু হালকা আর কি, বাম দিক থেকে ডান দিকে এভাবে নিয়ে যাবেন, এভাবে বাম দিক থেকে, সবাই ব্ল্যাকবোর্ডে দেখেন, বাম দিক থেকে ডান দিকে এভাবে নিয়ে যাবেন। এবং চকটা এখন বাঁকা আছে, এই চকটা যত ডান দিকে নেবেন তত চকটা সোজা করবেন, যত ডান দিকে নেবেন আর আস্তে আস্তে নিচে নামাবেন, চকটা সোজা করবেন, সর্বশেষ আইসা চকটা এরকম সোজা হবে, এরকম সোজা। শুরুতে কিন্তু এরকম বাঁকা ছিল, শেষে গিয়ে চকটা একদম সোজা হয়ে যাবে। চকটা শেষে যদি সোজা করেন তাহলে শেষে নিচে চিকন হবে। যেমন দেখেন আমি আলিফ লিখে দেখাই, এখানে দেখেন আমার আলিফটা বাঁকা। বাঁকা আলিফ লিখলে কি হয়, আপনি বাঁকা আলিফ দিয়ে অনেকগুলো হরফ লিখতে পারবেন, আরবি হরফও লিখতে পারবেন, বাংলাও লিখতে পারবেন, অনেকগুলো হরফ, ঠিক আছে? তাহলে আমার আলিফটা বাঁকা হয়েছে এবং উপরে মোটা, উপরে মোটা, এবং যত নিচে নামাইছি ডান দিকে নিচ্ছি তত দেখেন একটু একটু করে চিকন হয়েছে। চিকন হইতে হইতে সর্বশেষ আইয়ে একেবারে চিকন হয়েছে সবগুলো আলিফ। উপরে মোটা ছিল, একটু একটু করে নিচে নামছে এবং চিকন হইতে হইতে নিচে নামছে সবগুলো আলিফ। তাহলে উপরে মোটা থাকবে, একটু একটু করে আমরা ডান দিকে নিব এবং চকটারে সোজা করব। চকটারে সোজা করতে করতে সর্বশেষ আমরা যখন একেবারে সোজা করব তখন এই নিচে চিকন হবে। যেমন এই প্রথমে চকটা এরকম ছিল ব্ল্যাকবোর্ডে দেখেন, এরপর আমি একটু একটু করে ডান দিকে নিচে আর চকটা একটু একটু করে সোজা করছি। সোজা করতে করতে সর্বশেষ চকটা এরকম সোজা হয়েছে, আমার আলিফের নিচে চিকন হয়েছে। এরকম সোজা ছিল, আলিফের নিচে চিকন হয়েছে, ঠিক আছে? সবগুলো আমি চকটা এভাবে সোজা করছি, আলিফের নিচে চিকন হয়েছে। এভাবে আপনারা লিখবেন আলিফ। আলিফটারে যে যত সুন্দর করে লিখতে পারবেন, বাকি যে হরফগুলো আছে ওই হরফগুলো আপনারা তত সুন্দর করে লিখতে পারবেন। হ্যাঁ, আরও সুন্দর হবে। তাহলে আমরা এভাবে আমরা আলিফ লিখব। আমি ক্লাসের রেকর্ড ভিডিও দিব, আলিফ লেখার ভিডিও দিব। ওই আলিফ লেখার ভিডিও আপনারা ওই ভিডিওর মধ্যে একদম বিস্তারিত পাবেন। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওই ভিডিও দেখে দেখে আপনারা একাধিকবার প্র্যাকটিস করবেন। একাধিকবার প্র্যাকটিস করার পরে যখন সুন্দর হবে লেখাটা, যখন সুন্দর হবে তখন এক লাইনে চারটা লিখবেন, চারটা চারটা বা পাঁচটা আলিফ লিখবেন এক লাইনে, একটু ফাঁকা ফাঁকা কইরা। পাঁচটার বেশি লিখবেন না, চার চারটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা। সবচেয়ে সুন্দর হবে তিনটা বা চারটা লিখবেন এক লাইনে লেখা, এরপরে ছবি তুইলা তারপর গ্রুপের মধ্যে দিবেন। যারা যারা হাতের লেখা ছবি দিবেন, পড়া দিবেন, তাদেরকে আমি নাম্বার বাড়াই দিব, আর যারা দিবেন না তাদের কিন্তু নাম্বার কমাই দিব। তাহলে এইভাবে হাতের লেখা যখন সুন্দর হবে প্র্যাকটিস করার পরে, তখন এক লাইনে তিনটা বা চারটা আলিফ লেখা ছবি তুইলা এরপর গ্রুপের মধ্যে দিবেন সিলেটে। এরপরে সিলেটে যখন সুন্দর হবে, আগে সিলেটে সুন্দর করবেন। সিলেটে সুন্দর করা সহজ, কারণ হচ্ছে সিলেটে আপনি বড় চক দিয়ে লিখবেন, যেভাবে মন চায় ওইভাবে হাত ঘুরে লিখতে পারবেন, তাড়াতাড়ি সুন্দর হয়। আর কলম দিয়ে যখন লিখবেন তখন অতটা সুন্দর হয় না, হাত কাঁপাকাঁপি করে, ছোটো ছোটো করে লিখতে হয়, আর বড় করে লিখলে লেখাটা সুন্দর হয় না। এজন্য আগে সিলেটে লেখা সুন্দর করবেন। সিলেটে যখন সুন্দর হবে তারপর ছবি তুলে গ্রুপের মধ্যে দিবেন। এরপরে খাতার মধ্যে লিখবেন। সর্বনিম্ন যারা বেশি বিজি থাকেন সর্বনিম্ন দুই পৃষ্ঠা লিখবেন, আর যারা বিজি কম থাকেন তাহলে চার পৃষ্ঠা লিখলেই হবে। যারা ফ্রি থাকেন তারা চার পৃষ্ঠা লিখবেন। যারা বিজি থাকেন সারাদিনের অতটা সময় পান না, মাদ্রাসা আছে বা ক্লাস আছে, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন দুই পৃষ্ঠা সব আলিফ লিখবেন, আলিফ ফাঁকা ফাঁকা কইরা। আমি খাতার লেখাও ছবি তুলে দিব, খাতায় কীভাবে লিখতে হয় ওইটা ছবি তুলে দিব, ওইটা দেখে দেখে আপনারা লিখতে পারবেন। আর সিলেটে কীভাবে লিখবেন এটা ভিডিও দিব ইনশাল্লাহ। এভাবে দেখে দেখে লেখা গ্রুপের মধ্যে হাতের লেখা জমা দিবেন। দুইটা প্রণালী।